যখন বিয়ে শাদী হয়, বিয়ে শাদীর ভিতরে ড্রামসেট, গান, বাদ্য, বাজনা এই পরিমাণে বাজায়, এই পরিমাণে বাজায়, পুরা এলাকাটাকে প্রকম্পিত করে দেয়। এক তো হলো নিজে গুনাহ করছে, এই একটা পুত পবিত্র বিয়ে, বিয়ে হলো আল্লাহ তাআলা আমাদের জন্য ফরজ করে দিয়েছেন, সেই ফরজ একটা ইবাদতের ভিতরে এই শয়তানি জিনিসগুলাকে দেওয়া হয়েছে, যেখানে গান বাদ্য বাজনা শয়তানের কাজ বলা হয়েছে। যেই জায়গায় ফরজ ইবাদতের ভিতরে গুনার কাজ ঢুকিয়ে দিয়েছে, যেই ব্যক্তি আল্লাহ তাআলার হুকুমের ভিতরে শয়তানকে ঢুকিয়ে দিয়েছে, ইবাদতের ভিতরে গুনাহকে ঢুকিয়ে দিয়েছে, এই বিয়ে শাদীর ভিতরে বরকত থাকবে তো থাকবে কি করে? বরকত আসবে তো আসবে কি করে? হুজুর, তাবিজ আর কবজ আর পানি পড়া দিলে কি হবে? সমস্যা তো হলো প্রথম যেদিন বিয়ে করাইছো সেদিনই তো সমস্যা করে বসে আছো। কিভাবে যাবে আমাদের দিনগুলা? আমাদের জীবন সুন্দর হবে কিভাবে? ফরজ ইবাদতের ভিতরে যখন আমাদের গুনাহ যুক্ত করে দেই, এই বিবাহের ভিতরে একটা অশুভ চলে আসে। এই রহমত থেকে আল্লাহ তাআলা নৈরাশ করে দেয় আমাদেরকে। এই জন্য আমাদের সন্তান যখন হয়, এই সন্তান আমাদের বাবা মায়ের কথা মানে না, বাপ মার কথা শুনে না। কেন শুনে না? আমাদের কাছে অনেক মানুষ এসে বলে, হুজুর, আমার ছেলে আমার কথা শুনে না, হুজুর, আমার মেয়ের জন্য আমি কত কিছুই না করলাম, এত উচ্চ শিক্ষায় শিক্ষিত করলাম, আমার মেয়ে আমার কথা শুনে না, আমার ছেলে আমার কথা শুনে না। আহা, দুঃখ আর আফসোস করে বলতে হয়, কেন শুনবে না? ওই যে সমস্যা হলো, ফরজ ইবাদতের ভিতরে শয়তানের জিনিস ঢুকিয়ে দিয়েছো, এই তখনই তো ওই সন্তানের কানের ভিতরে শয়তান ফুৎকার দিয়ে দেয়, আর সেই কারণেই সন্তান মানুষের মতো মানুষ হয় না। মেরে দোস্ত আর বুজুর্গ, আমাদেরকে বুঝতে হবে আল্লাহ আমাদের জন্য ফরজ ইবাদত দিয়েছেন বিয়ে শাদী, সেখানে গান বাদ্য বাজনা থেকে আমরা বিরত থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বিয়েতে বরকত দিবেন, আমাদের সন্তানরা পরিপূর্ণ বরকন্বিত হবে, আমাদের সন্তানদের, আমাদের প্রত্যেকের দাম্পত্য জীবনের ভিতরে সুখ চলে আসবে এবং আমাদের সন্তানরাও ভালো হবে, আগামী প্রজন্ম দিনদার হয়ে যাবে। আজকে নাস্তিক্যবাদীরা আমাদের সমাজে এইভাবে মাথা উঁচু করে লেগেছে যেন সব গুনার কাজ তারা একাই করতেছে। মুসলমানদের ভিতরে কালচার ঢুকিয়ে দিয়েছে, আর সেই কালচার গুলাই আমরা মানতেছি।